কদিন আগেই শেষ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ducsu নির্বাচন, হয়েছে ফলাফলও। তবুও যেন এই নির্বাচনকে ঘিরে নানা রকম প্রশ্ন পিছু ছাড়ছেই না। সর্বশেষ ducsu নির্বাচনের ব্যালট পেপার নীলক্ষেতে অরক্ষিত অবস্থায় ছাপা হয়েছে এমন অভিযোগ ফলাফল ঘোষণার পর থেকেই করে আসছিলেন প্রার্থীদের কেউ কেউ।
এটা তো আপনি লিখিত দেখলেন। আমরা যখন এই বিষয়ে অভিযোগ পেলাম, আমরা তাকে অফিসিয়ালি ফলো আপ করলাম এবং হল সংসদ নির্বাচনে ব্যালট ছাপানোর স্থান জীবন্ত মানুষ বেঁচে থাকার মতোই ইতিহাস।
এসব অভিযোগ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ সময় উপাচার্য ডক্টর নিয়াজ আহমদ খান জানান, বিভিন্ন পর্যায়ে আটচল্লিশটি অভিযোগের মধ্যে ষোলোটি অভিযোগ ঊনসত্তর ধারায় ব্যক্তি পর্যায়ে অফিসিয়াল চিঠির মাধ্যমে জানানো হয়েছে।
এটি আমাদেরকে বিব্রত করে, আমরা মনে করি এটি অনৈতিক।
এদিকে নীলক্ষেতে ব্যালট ছাপানো প্রশ্নে উপাচার্য বলেন, ducsu নির্বাচনের ব্যালট নীলক্ষেতে ছাপানো ও কাটিংয়ের বিষয়টি ভেন্ডর বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যস্ততার কারণে জানায়নি।
ন মাস ধরে আপনারা আমাদের সাথে প্রস্তুতি পর্বে ছিলেন, প্রতিটি পর্বে অগ্রগতি।
তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ।
ভেন্ডর আরও আমাদেরকে জানায় যে নীলক্ষেতে কাটিং শেষে প্রি স্ক্যান ও পরবর্তী কার্যক্রমের জন্য তারা তাদের মূল অফিসে এনে প্রি স্ক্যান সম্পন্ন করে নির্দিষ্ট পরিমাণে প্যাকেট ভরে সিলগালা করে বিশ্ববিদ্যালয়কে সরবরাহ করে। তারা আরও জানায় যে তারা ব্যালট প্রক্রিয়া প্রস্তুতকরণ প্রক্রিয়ায় ও আনা নেয়ার চুক্তি মোতাবেক সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেছে। ব্যস্ততার কারণে কর্তৃপক্ষকে তারা নীলক্ষেতে ব্যালট প্রিন্টিং ও কাটিংয়ের বিষয়টি জানাতে ভুলে যায় বলে তারা স্বীকার করে। এই বিষয়টি আমাদেরকে বিব্রত করেছে, এই তথ্য যথাসময়ে আমাদেরকে না জানানোর কারণে। কিন্তু যে কথাটি আমি আগেও স্পষ্ট করেছি, তাতে আমাদের সুরক্ষার, নির্বাচন প্রক্রিয়ার সুরক্ষার কোনো ইতর বিশেষ ঘটেনি। এবং সেটি আমরা লিখিত একটি বিবৃতির মাধ্যমে করব, যাতে আপনাদের সুবিধার্থে মনে রাখবে।
এছাড়াও ভেন্ডর প্রতিষ্ঠান থেকে জানানো হয়, সহযোগী প্রতিষ্ঠান নীলক্ষেতে বাইশ রিম কাগজ দিয়ে আটাশি হাজার ব্যালট ছাপায়, যা থেকে প্রিন্টিং, কাটিং, প্রি স্ক্যান পর্ব শেষে নির্দিষ্ট পরিমাণে ব্যালট প্যাকেটে সিলগালা করে ছিয়াশি হাজার দুইশো তেতাল্লিশটি ব্যালট সরবরাহযোগ্য করা হয় এবং অতিরিক্ত ব্যালটগুলো প্রচলিত পদ্ধতিতে নষ্ট করে ফেলা হয়।
তার আগে আপনাদের আমরা এই ফিগারটি কতিপয় পূর্ণবিজ্ঞপ্তি, প্রসিডিওরাল সামান্য ত্রুটি ছাড়া বড় দাগে তারা নিশ্চিত করেছেন যে নির্বাচন।
ব্যালট পেপার ছাপানোর স্থান বা সংখ্যা সুষ্ঠু নির্বাচনকে কোনোভাবে প্রভাবিত করে না বলেও দাবি তার।
এটি খুব পরিষ্কারভাবে অনুধাবনযোগ্য যে এবং প্রণিধানযোগ্য যে ব্যালট পেপার ছাপানোর স্থান বা সংখ্যা সুষ্ঠু নির্বাচনকে কোনোভাবে প্রভাবিত করে না, কারণ ব্যালট পেপার ভোটের জন্য পুরোপুরি প্রস্তুত করতে কয়েকটি ধাপ সম্পন্ন করতে হয়। ব্যালট পেপারটি ছাপানোর পর তা নির্দিষ্ট পরিমাণে কাটিং করতে হয়, তারপর সুরক্ষা কোড আরোপ করে ও এমআর মেশিনে প্রি স্ক্যান করে তা মেশিনে পাঠযোগ্য হিসাবে প্রস্তুত করতে হয়। এরপর চিফ রিটার্নিং কর্মকর্তা সিল সহ স্বাক্ষর ও কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসার স্বাক্ষরযুক্ত হলেই তা ভোট গ্রহণের জন্য উপযুক্ত হয়। এ সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেই পূর্ণ সতর্কতা এবং ডিউ ডিলিজেন্স বজিয়ে রেখে ভোট গ্রহণ করা হয়েছে।
এছাড়াও কোনো প্রার্থী যদি সুনির্দিষ্ট কোনো সময়ের বা কোনো একটি প্রাসঙ্গিক ঘটনা পর্যালোচনা করার জন্য সিসিটিভি ফুটেজ দেখতে চেয়ে যথাযথ প্রক্রিয়ায় আবেদন করে তাহলে তা দেখতে বা পর্যবেক্ষণ করতে পারবেন বলেও জানান উপাচার্য।
আপনি আপনি বলেন, তার মধ্যে যদি কিছু কিছু তথ্য যদি আমার অবশ্য আপনাদের প্রয়োজন হয়, আমরা অবশ্যই তার আগে থাকতে হচ্ছে দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান ব্যালট পেপার ছাপানোর পর পরিমাণ O M R মেশিনে প্রি স্ক্যানিং।
Siul Ahmed, one news, Dhaka.